আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। তো অভিনন্দনের পাশাপাশি আজকে ঈদের দিন, খুশির দিন। তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। তো সকলে আসলে ঈদ করতেছেন সুন্দরভাবে আশা করি। তো ভাবলাম আপনাদেরকে আজকে ঈদের একটা শুভেচ্ছা দেই। তো আমি আপনাদের ঈদের শুভেচ্ছার পাশাপাশি আমি আসলে একেবারে কন্ট্রোল শেডে মুরগির বাচ্চা নিয়েছিলাম ৪০০০, ৮ টাকা পিস। তো ভাবছি ঈদের শুভেচ্ছার পাশাপাশি আপনাদেরকে আমার মুরগির বাচ্চাগুলো একটু দেখাই। আসলে আমি সময় মতো এই বাচ্চাগুলো নিয়েছিলাম, আর একদিন আগে নিলে হয়তো ৬ টাকা করে নিতে পারতাম। তো আমি ৮ টাকা করে নিয়েছি, কিন্তু ওই দিনই ১২ টাকা ১৩ টাকা ছিল মোটামুটি, এখন মনে হয় ২৮-৩০-এর মধ্যে। যাই হোক, ঈদের আগে অনেকদিন পর বাচ্চা নিলাম। তো আসেন আপনাদেরকে একটু দেখাই খামারের কী অবস্থা। হ্যাঁ, আরেকদিন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো একটা, আসেন আমরা যদি খামারটা পরিদর্শন করি। এখানে আস্থা কোম্পানির, যে আস্থা কোম্পানির আধার স্টার্টার, আধার আস্থা। আর এই যে দেখেন আমার বাচ্চা খুবই ঘন, আমার যে লোক না, কারণ ঈদের কারণে তেমন আমি আসলে আমার সোনামণিরা <laughs> ঘুরতে যাবে আমার সাথে মোবাইল ইয়া নিয়ে, মোটর সাইকেল দিয়ে। আমি নতুন একটা বাইক নিয়েছি, আপনাদেরকে দেখাবো সময় করে ইনশাল্লাহ একদিন। তো আসেন আমরা দেখি আমাদের যে মুরগিগুলা কি অবস্থা। অনেক ঘন আছে, আজকে চেষ্টা করব, যেহেতু খামারে লোক নাই সেজন্য মুরগিগুলোকে আসলে ছাড়তে পারতেছি না। অনেক গরম, অনেক কষ্ট করতেছে আসলে, এইভাবে রাখাটা অনেক ক্ষতি হয়েছে মুরগির, অনেক গরম। বোর্ডিং আজকে ৫ দিন আর কি, গত ৫ দিন আগে নিয়েছিলাম। সম্মানিত দর্শক, আপনারা যদি দেখেন এই যে অবস্থা, এই বাচ্চাগুলো হলো পিপলসের। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই, ইপি, এই যে ইপি পিপলস হ্যাচারি, এই যে পিপলস পোলট্রি অ্যান্ড হ্যাচারি, এটা আমাদের কসবাতে এই হ্যাচারিটা আছে, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে। তো অনেক ঘন দেখতে পারতেছেন। তো আজকে রাত্রে আশা করি মাগরিবের পরে বা এশারের পরে এসে এই মুরগিগুলাকে একটু ইয়া করবো আর কি। আর বিশেষ করে কন্ট্রোল দেইনি, কারণ কন্ট্রোল এখনও ছাড়িনি, কন্ট্রোলটা করবো। মুরগি যেহেতু ছোট ওই হিসাবে কন্ট্রোলটা করে, কিন্তু এখন মনে হইতেছে কন্ট্রোল দরকার এই অবস্থাতেই। অনেক ঘন হয়ে রয়েছে। আর এই হলো অবস্থা, আপনাদেরকে দেখালাম। তো দর্শক, যারা ঈদের আগে বাচ্চা নিয়েছেন কম টাকায়, তারা আশা করি ভালো একটা রেট পাবেন। ঈদের পরে 130 থেকে 50-এর মধ্যে পাবেন, কারণ 10 দিন ঈদের একটা বন্ধ থাকে। তো আসলে আজকে এই গরমটা একটু প্রচুর বেশি। তো দেখি কালকে থেকে ইনশাল্লাহ কন্ট্রোল করে দেবো আর কি। এই যে দেখেন এদিকে আমার এটা কিন্তু মাচার মধ্যে বোর্ডিংটা করছে, আর এদিক দিয়ে কিন্তু খালি পড়ে রয়েছে। অনেকদিন খামারটা বন্ধ ছিল বিভিন্নভাবে, এখানে কার্টনগুলো গোছানো হয় নাই, দেখেন সব অগোছানো পড়ে রয়েছে। তো এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে ঈদের কারণে সবাই যার যার বাড়িতে, আর আমিও লোক ওইভাবে নেইনি, কারণ যেহেতু সামনে ঈদ ছিল, 5 দিন আগে একটা লোক নেওয়া একটা ব্যাপার স্যাপার, সবাই আসতে চাবে না। মামুনি কোথায় যাবা তোমরা? যে আমার মামুনিরা, এই যে মামুনিরা ঘুরতে যাবে, আমার জন্য অপেক্ষা করতেছে। যাই হোক, তো সম্মানিত দর্শক, যারা মুরগি তোলেননি, বাচ্চা তোলেননি, রেটটা তো বেড়ে গেছে, কি বলবো আর কিছু বলার নাই। তারপরেও চেষ্টা করবেন ঈদের, আজকে যেহেতু ঈদ গেছে, তো ঈদের ছুটি খোলার পরপরই যাতে বাচ্চা নেন, যদি আশা করি একটা ভালো রেট পাবেন, নিয়ে নিন। আর যারা কন্ট্রোল শেড এখনও করেননি, করবেন করবেন ভাবতেছেন, আসলে আপনারা কন্ট্রোল শেডটা করে ফেলেন। আর যে গরম পড়ছে, আসলে কন্ট্রোল শেড ছাড়া আমাদের পক্ষে এখন কিন্তু মুরগি লালন পালন করা সম্ভব না। দেখতেছেন ছোট বাচ্চা হওয়া, যেহেতু একটু ঘন ঠিক আছে, কিন্তু তারপরও দিন হাঁপাইতেছে, গরম কিন্তু প্রচুর পরিমাণে। এটা একটা কন্ট্রোল শেড, বাট এখনও কন্ট্রোলটা ওইভাবে ছাড়া হয়নি। তো ছাড়মু হয়তো আগামীকাল থেকে কন্ট্রোলটা করবো আর কি, যেহেতু একটু ব্যস্ততার মধ্যে ছিলাম ঈদের কোরবানি টুরবানি এই সেই নিয়ে। তো সবাইকে আবারও ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করবো। তো সকলে আনন্দ উদযাপন করেন, আর যারা মুরগির লালন পালন করেন তারা একটু খেয়াল রাখবেন যে তো ঈদের আনন্দের ফাঁকে যাতে কারো মুরগির খামারে ক্ষতি না হয়ে যায়, খেয়াল রাখবেন মুরগি খামারের প্রতি, কারণ আমরা সবাই ব্যস্ত থাকি কোরবানি নিয়ে, গরুর কোরবানি নিয়ে। তো যাই হোক, সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।